Hello viewers, welcome our YouTube channel PDA multimedia. তো আমি বরাবরের মতোই মাঝে মাঝে আমি ভোটিং পোল দিই, যে আপনারা ভোট দেন। তো আমি কিছুদিন আগে একটা ভোট দিয়েছিলাম জানার জন্য যে ডান্সের মানে কি আপনি জানতে চান কিনা, এবং যারা জানেন জানেন, তো অনেকে বলছে হ্যাঁ ওনারা ডান্সের মানে জানে, ঠিক আছে, ডান্স শব্দের প্রত্যেকটা অক্ষরের শব্দ মানে জানে, আবার কেউ আছে যে না জানি না জানতে চাই, ঠিক আছে। তো কিছু লোক বলছে যে না কোনো প্রকার মানে মন্তব্য নেই এই বিষয় নিয়ে। তো তাদের জন্য আজকে আমার ভিডিওটা, যারা জানতে চেয়েছেন আমার কাছে যে ডান্সের মানে কি, DANCE এই মানেটি কি, প্রত্যেকটা অক্ষরেই একটা করে মানে আছে, তার জন্যই ডান্স শব্দটাকে তৈরি করা হয়েছে। ওকে, তো যেমন আমরা যদি ধরি যে একটা ডান্স করতে গেলে নাচ তো সবাই করতে পারে, তাই না? নাচ কম বেশ সবাই পারে, ঠিক আছে, এভরিথিং মানুষ নাচ পারে, কম আর বেশ, ঠিক আছে, ভালো আর মন্দ। কিন্তু এইখানে ডান্সের যে ফুল মিনিংটা দেওয়া হয়েছে, তো এইগুলার সবার ভিতরে থাকে না, এবং যাদের ভিতরে থাকে তারাই হয় ডান্সের বাপ। ওকে, তো কথা না বাড়াই, তো এখন আমি প্রত্যেকটা অক্ষরে মানে বুঝে দিচ্ছি, কারণ মানে জানা থাকা ভালো। যেমন DANCE পাঁচটা ওয়ার্ড, এই পাঁচটা ওয়ার্ডের ভিতরে প্রত্যেকটা ওয়ার্ডের আলাদা আলাদা নাম আছে। যারা জানেন জানেন, যারা না জানেন তাদেরকে জানানোর জন্য আমার এই ভিডিওটি। ডিতে হচ্ছে, ডি শব্দের মানে অর্থ হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে, কারণ ডান্সে যখন যে কোনো কিছু করা হয় ডিসিপ্লিন অনুযায়ী চলা খুবই প্রয়োজন, ঠিক আছে, যে কোনো কিছু করতে গেলে ডিসিপ্লিনটা খুবই দরকার, তাই দিতে হয় ডিসিপ্লিন। এ আস্তে আস্তে অ্যাটিটিউড। এখন আপনার মধ্যে যদি অ্যাটিটিউড না থাকে ডান্সটা ভালো লাগবে না। বললাম না নাচ করতে সবাই পারে, কিন্তু এই জিনিসগুলো মেনটেন করে কয়জন ডান্স করতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে এন, এন শব্দটা হচ্ছে নিউ, মানে কি আপনার ডান্সের ভিতরে সবসময় নিত্য নতুন কিছু দেখাতে হবে। এই যে এক ভার্সন দেখাইলে আর ওটা হইলো না, এটা এক ঘাম হয়ে গেল। ওটা ডান্স করে, কিন্তু সবসময় ডান্সের আমাদের মানে হইতেছে সবসময় নিত্য নতুন কিছু করা বা ট্রাই করা, ঠিক আছে, এটা তো ডান্স। তারপর হইতেছে আপনার সি, সিতে হচ্ছে আপনার কনফিডেন্স, ঠিক আছে। কনফিডেন্স যদি না থাকে তাহলে কিন্তু আপনার ডান্স ভালো হবে না। আপনি বলবেন হ্যাঁ আমি এটা করবোই, এটা আমি পারবোই, ঠিক আছে, তাহলে হইতেছে ডাইরেক্ট ডান্সটা আপনার করা হবে, ঠিক আছে। এখন একটা কিছু করার আগে যদি ভাবেন না আমি পারবো নাকি, তাহলে এটা ডান্সের কোনো ইয়ে আসে না। কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ আমি পারবোই, ঠিক আছে, তাহলে হইতেছে DANC, হ্যাঁ সি মানে চারটা অক্ষরের মানে হইতেছে এটা, ঠিক আছে। আর হইতেছে ই যেটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ, সবই গুরুত্বপূর্ণ, কিন্তু ই ওয়ার্ডে যেটা আসবে সেটা হচ্ছে এক্সপ্রেশন, যেটা নাকি আমাদের চেহারার মাধ্যমে, ঠিক আছে, ফুটিয়ে তোলা হয়, ঠিক আছে, সেটা এক্সপ্রেশন। এটা না হলে তো ডান্সটা পুরো বিফল চলে যাবে। আপনার ডান্স অনুযায়ী আপনার এক্সপ্রেশন দিতে হবে, ঠিক আছে। তাহলে কি হলো, আমরা পেলাম DANCE প্রত্যেকটা ওয়ার্ডের অর্থ পেলাম। এখন দ্বিতীয়ত ডিসিপ্লিন অবশ্যই মানতে হবে আপনার, ঠিক আছে, ডিসিপ্লিন মানতেই হবে, ঠিক আছে। তারপরে অ্যাটিটিউড থাকতে হবে ডান্সের ক্ষেত্রে, অ্যাটিটিউড না থাকলে ডান্স ভালো লাগবে না, ঠিক আছে, অ্যাটিটিউড, হ্যাঁ। তারপরে এনে নিত্য নতুন কিছু করতে হবে, ঠিক আছে। তারপর কনফিডেন্স থাকতে হবে আপনার, ঠিক আছে, আমি এটা করবো বা এটা পারবোই, ঠিক আছে। আর এক্সপ্রেশন থাকতে হবে, তাহলে ডান্সটা জবরদস্ত হবে। আশা করি এটা খুবই আপনাদের মানে যারা জানেন না তারা জানছেন, ঠিক আছে, এবং যারা জানেন তারা তো জানেনই, ঠিক আছে। এই পর্যন্ত আজকে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই নতুন হলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ওকে, টাটা, বাই বাই।